Good morning guys. আজ 2 জানুয়ারি আরও আজ থোড়া জলদি উঠলি। মই উঠে কে ভাবলি থোড়া পানি খাই লিব, কারণ সব দিন ঘুমাই উঠে আমি এটা আমি গরম গরম পানি খাই দিই, মানে রাইতে ঢুকাই রেখে দিই আর ফজরে খাই দিই, মানে যখনই পেঁয়াজ লাগে। পানি খোয়া হয়ে গেল। এখন বর্তমান মোর রুম কে রে মানে লাইট গিলা জ্বলি আহে, বাকি রুম গিলা লাইট জ্বলে নাই। বাকি এখন বাকি রুম গিলা লাইটটা এখন জ্বলাই লিব আমি। আর এখন বর্তমান টাইম হচ্ছে ফজরের 4টা। এখন আমি লাইটটা জ্বলাই লিব। বাকি রুমে লাইট গিলা জ্বলালি সঙ্গে বাইরেরও লাইটটা জ্বলালি আমি। এখন আমি ভিতরে ঢুকছি। মানে বর্তমান সময় হচ্ছে 4 বাজে 35 মিনিট, যেটা তোরা ঘড়িটাই দেখতে পারছি। এখন তোরা থোড়া বাইরে নাজারাটা দেখলে কিতনা আন্ধারে হয়ে কুঁৱলী যেটা है গিরি আহে, ঠান্ডা তো লাগছে বাৰু। এটা পার্দাটা হাঁটাই দিছি, দেখলে বাইরে লাইটটা জ্বলে আহে বাৰু। এখন আমি বাইরে ওলাই যাব। এই যে আমি বাইরে ওলাই গেলি, পুরা কুঁৱলী গিরি আহে। ফজির হয়েছে বর্তমান। মানে বর্তমান আমি ভিতর ঢুকলি আর ব্রাশটা কলগেটটা লিছি, মানে মুখ ধুতে লাগবে। এই যে আমার ব্রাশ কলগেটটা সোমাই থাকে, মানে সব দিন দেখাই দিছি তো দেখে কীরকম ব্রাশ করবি বলে কি। আর ইতিমধ্যে আমি মুখ চুখ ধুলি বাৰু। তার পিছে আমি ভিতরে ঢুকলি যে আগুন সাগুন জ্বলাই আমি চাপানি চাপানি খালি। তার পিছে আমি অলপ ভাত তার মানে ভাজেহি। না তোরা সবচেয়ে কি নতনা ফজরে ভাত ভাজছে খোয়া है নাকি? অ্যাকচুয়ালি কমেন্টে জানাবি তো আমার কো আর কে কি আহি তোরা ভাত গিলা ভাজে কে খাইলা। মোর হলো ফেভারিট কারণে মই খাইলা, বাকি তোরা জানাবি তো। বর্তমান ভাত ভাজা হয়ে গেল আর লেছি আমি খাতেলে থালটা লেছি আর এদিকে পানি লেছি, এদিকে জলফই লেছি, আমার ফেভারিট লাগে জলফই আমি খাই। মানে এখন সিজনটা জলফই পাই ন, তো জলফই ইতিমধ্যে আনালে আহে ঘরে, মানে ঘরে গাছ নাই খেয়ে বাৰু, তো আনালে। তো ভাত ভাজে লেছি আর জলফই সঙ্গে মজা খাই আমি। আর অলরেডি ভাত খোয়া হলো, তো আমি লাহেছে ডিউটি বলে কি ওলাই আসলি। ইতিমধ্যে ফজিরেই হলো, যেটা তোর এখন দেখতে পারছি। এই যে দেখ, ফজিরে হয়ে গেল। এই রাস্তাটাই লাগে আমাদের মানে। আরও আসে আসে আমি বর্তমান নদী কিনার পালি। এই যে তোরা নদী কিনারটা দেখতে পারছি। আর এই নদীতে পার হয়ে যেতে লাগবে। মানে সত্যি পানিটা ঠান্ডা হেন গরম, ঠান্ডা তো বহুত বেশি লাগিয়ে আহে। ঠান্ডা থাকবে আর একজন যায় হে বাৰু। ওই যে দেখতে পারছি তোরা।
ঠান্ডা আহে না পানিটা? পানিটা ঠান্ডা আহে।
আচ্ছা না ঠান্ডা ভিজাতলে মন নাই আছে। ইস, তামাম ঠান্ডা।
কেন ঠান্ডা নে?
ফাইনালি ভগবানের কৃপায় নতনা ডাঙর নদীটা পার হলি আর দে।
আর আমি ফাইনালি বগাবাগ বাগান পাই গেলি। এই যে বগাবাগ বাগান, 16 নম্বর সেকশন।
ठंडा ठंडा लगता है।
বর্তমান মানুষ একটাও নাই দেখাছে। কাল 1 জানুয়ারি বেশিকে খালো নাকি মানুষগিলা, একটাও নাই দেখাছে। গোটা গোটা বাগানটা খালি দেখাছে। হ্যাঁ, সব খালি। আর তোদেরকে দেখা দিছি যে এই বাগানটা হিয়াই আমি কলম কাটবো এখন। এক হাতে মোবাইলটা ধরে কে কলম কাটতে অসুবিধা হচ্ছে, তথাপি অলপ দেখাবার কারণে মানে কলমটা ওরকম কাটছি। মানে এরপর লাগছে যেনিবা কাটতেলেই না জানি জানি কাটতেলে মানে। আর ফাইনালি কলম কাটে খতম করলি মুই, আর খড়ি কেডখর পালি লে আসলি। আর আমি এখন বর্তমান ঘর আসলি। ঘর আসে কে ভিতরে ঢুকছি, মানে ঘরের ভিতরে আসে কে দেখছি যে মানে রুমটা মানে অলপ লেতরা হয়ে আহে, মানে আমার রুমটা সো অলপ ঝাড়ু লুপ মারি দিতে লাগবে। মানে এখন ঝাড়ুটা আনে কে মানে এখন ঝাড়ুটা মারছি, মানে কারণ ঘরে দিদি বহিন নাই থাকলে তো ঝাড়ুটা নিজেই মারতে লাগবে, থালবাটিটাও নিজেই ধুতে লাগবে। তো আর ওটাই আর কথাটা নাকি। ঝাড়ু উড়ু মারা হলো, আর বর্তমান ভোগ লাগছে মানে, তো সোচলি যে ভাতটা খাইলো। মা ভাতটা ওলাই দিয়েছে, মুই লিয়ে আসলি। এই যে তোরা দেখতে পাচ্ছি, দেখা দিছি বারো কি কি আহে আইটেম। ভাজি আহে, সবজি আহে, প্লাস চাটনি আহে, জলফাই চাটনি আহে। এই তোরা দেখতে পারছি, কারণ ফজরও মই জলফাই চাটনি খাই, জলফাই খাই, আর এখন মই চাটনি খাইছি, জলফাই চাটনি ফেভারেট লাগে মোর। তো আজের ব্লগটা এতটাই খতম করছি। জয় জোহার, জয় আদিবাসী।